আসসালামু আলাইকুম সবাইকে Sristy Central School and College Sirajganj শাখার অনলাইন ক্লাসে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, নিশ্চয়ই ভালো আছো আল্লাহর রহমতে। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আমি জান্নাতুল ফিরদাউস বনি, তোমরা আমাকে বনি ম্যাম ডাকতে পারো। আমি তোমাদের ক্লাস সিক্সের বিজ্ঞান সাবজেক্টটি পড়াবো। আচ্ছা, সবাই তো নতুন বই পেয়ে গেছো। এ দেখো, বইটি খুবই সুন্দর নতুন বই। আচ্ছা, তাহলে তোমরা তো ক্লাস ফাইভে থেকে সিক্সে উঠলে, প্রাইমারি সেকশন শেষ। এখন নতুন নতুন সব তথ্য, নতুন নতুন জিনিস, সব আমরা মজার মজার জিনিস সম্পর্কে জানবো, ঠিক আছে? চলো তাহলে হচ্ছে দেখি বিজ্ঞান বইটির শুরুতে কেমন কি কি তথ্য আছে। আচ্ছা, আমরা হচ্ছে প্রথম অধ্যায়ের দিকে দেখি। প্রথম অধ্যায় হচ্ছে বৈজ্ঞানিক প্রক্রিয়া ও পরিমাপ। দেখো, এখানে বৈজ্ঞানিক প্রক্রিয়া এবং পরিমাপ দুটো ওয়ার্ড, ঠিক আছে? প্রথমে আমরা বৈজ্ঞানিক প্রক্রিয়া সম্পর্কে জানবো এবং এরপর আমরা পরিমাপ সম্পর্কে জানবো। তাহলে বৈজ্ঞানিক প্রক্রিয়ায় বিজ্ঞান, বিজ্ঞান থেকেই তো বৈজ্ঞানিক প্রক্রিয়াটা, তাই না? আচ্ছা, তাহলে হচ্ছে বিজ্ঞানটা সম্পর্কে আমরা একটু কথা বলি। দেখো, এর তোমরা হচ্ছে দুই দুই নাম্বার পেজ বের করো, পার্ট ওয়ান, এক নাম্বার পার্ট, বিজ্ঞান কি? বিজ্ঞান কি বলো তো? বিজ্ঞান আসলে জিনিসটা কি? বিজ্ঞান হচ্ছে জ্ঞান, ঠিক আছে? মনে করো আমরা কোনো কিছু, কোনো একটা বিষয়, যেমন গাছ, গাছ যে খাবার তৈরি করে নিজের জন্য, তারপর ফল ফুল ফোটে, এখানে সমগ্র একটা প্রক্রিয়া তো আছে, তাই না? এমনি তেমনি তো হয় না। এই যে এই তথ্য, এই সম্পর্কে যদি আমরা তথ্য কালেক্ট করি, জানবো যে ব্যাপারটা কি আসলে, কিভাবে করে গাছ খাবার কিভাবে তৈরি করে, এই সম্পূর্ণ জানার যে আমরা জানলাম, যে জ্ঞানটা পেলাম, সব কিছুই হচ্ছে বিজ্ঞান রিলেটেড। আচ্ছা, ধরো বৃষ্টি পড়ে, বৃষ্টি সম্পর্কে তো বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু আছে। কবি হচ্ছে কবিতা লিখেছে, উপন্যাস লেখা আছে, যেই সব ব্যাখ্যা দিয়েছে, আসলে কি ওইটা বিজ্ঞান? না। বিজ্ঞান জানতে হলে বিজ্ঞান সম্পর্কে যদি আমরা এক্সপ্লেন করতে চাই, তাহলে হচ্ছে কোনো একটা বিষয়ে আমরা অ্যাকুরেট আর যেটা সত্য সেটা জেনে সত্যতা যাচাই করার জন্য যেটা পরীক্ষা, বিভিন্ন প্রক্রিয়া আছে, সেই সম্পূর্ণ ধাপ বাই ধাপ আমরা জেনে এরপর একটা ফলাফলে এলে যদি প্রমাণিত হয় যে না, এই ব্যাপারটা এইভাবে হয়েছে, এই জন্য এই ব্যাপারটা ঘটছে, মানে এইসব প্রক্রিয়ার পরে গাছ তার নিজের জন্য খাবার তৈরি করছে, এভাবে গাছ বেঁচে আছে, তখন সেই জ্ঞানটা হচ্ছে বিজ্ঞান। ঠিক আছে? যেমন বৃষ্টি পড়ে, পানি, বৃষ্টি কিভাবে পড়ে, মেঘ থেকে কোথায় যায়, ঠিক আছে, তারপর ওই সমুদ্র, মানে না না আমরা সবই শিখব। আচ্ছা, তাহলে আমরা বিজ্ঞান হচ্ছে জ্ঞান, আর যুক্তিতর্কের মাধ্যমে যেই আমরা জ্ঞানটা অর্জন করি সেটা হচ্ছে সত্যতা যাচাই করার জন্য যে প্রক্রিয়াগুলো, সেগুলাই হচ্ছে বৈজ্ঞানিক প্রক্রিয়া। ঠিক আছে? আচ্ছা, দেখো তোমরা নিচের দিকে দেখো, বৈজ্ঞানিক প্রক্রিয়ার ধাপ তোমরা কি দেখতে পাচ্ছ? এখানে ছক আছে খুব সুন্দর করে। আচ্ছা দেখো তো, বৈজ্ঞানিক প্রক্রিয়ার ধাপের জন্য প্রথমের যে পয়েন্টটা, প্রশ্ন বা সমস্যা নির্বাচন। প্রথমে তোমাকে কোনো বৈজ্ঞানিক প্রক্রিয়ার জন্য প্রথমে তোমাকে সমস্যা নির্বাচন করতে হবে। সমস্যা কিভাবে নির্বাচন করবে? ধরো যে আমরা এক্সাম্পল দিলাম গাছের খাবার তৈরির ব্যাপারটা। প্রথমে গাছ খাবার তৈরি করে, খাবার কিভাবে কিভাবে তৈরি করে খাবার? মাটি থেকে রুট, মূলের সাহায্যে পানি শোষণ করে, তারপর সূর্যের আলো আর বায়ু যে কার্বন ডাইঅক্সাইড থাকে, এটা তো তোমরা পড়ে এসেছো প্রাথমিক সেকশনে, তো সেইটা নিয়ে তারপর খাবার খাবার রেডি করে পাতায় গাছ। এরপরে হচ্ছে তো আমরা সমস্যা নির্বাচন করলাম যে হচ্ছে গাছ যে খাবার নির্বাচন খাবার রেডি করে, তৈরি করে পাতায়, সেটা আমরা বের করব, সেটা বৈজ্ঞানিক প্রক্রিয়ায় আমরা তথ্য সত্যতা যাচাই করব। আচ্ছা, এরপরে বিদ্যমান তথ্য সংগ্রহ। গাছ যে খাবার তৈরি করলো, এটা হচ্ছে এই সম্পর্কে বিভিন্ন বইয়ে, তারপর বিভিন্ন টিচারদের কাছে যেয়ে আমরা তথ্য সংগ্রহ করলাম যে আসলে ব্যাপারটা কি ঘটে, আমরা কি শুনি তো তথ্যটা তথ্য সংগ্রহ করলাম। আচ্ছা, এরপরে সম্ভাব্য ফলাফল। এরপরে হচ্ছে আমরা গাছের কাছে গেলাম, দেখলাম যে গাছে ফল ধরেছে ধরেছে। এরপরে সেটা হচ্ছে সে ফল নিশ্চয়ই খাবার তৈরি করে তারপরে ফুল ফল এগুলো হয়। আর অবশ্যই সূর্যের আলো দরকার খাবার তৈরি করার জন্য। আচ্ছা, এরপর পরীক্ষণ ও পর্যবেক্ষণের পরিকল্পনা এবং উপাত্ত সংগ্রহের উপকরণ তৈরি, ঠিক আছে? আচ্ছা, ধরো তোমরা দুইটা গাছ নিবে, একটা গাছ দুইটা গাছ দুইটা পটে লাগাবে। ওই দুইটা গাছ একটা হচ্ছে রোদে, রোদে না, নর্মাল বারান্দায় রেখে দিবে, আর একটা খুব ছায়ার মধ্যে যেখানে সূর্যের আলো পৌঁছায় না সেখানে রেখে দিবে। কয়েকদিন পরে কি দেখবে তোমরা বলো তো? কয়েকদিন পরে দেখবে যে যেটা নর্মাল বারান্দায় রাখা সেটা ভালোভাবে বেড়ে উঠেছে, কিন্তু যেটা অন্ধকারে রাখা বা সূর্যের আলো পাচ্ছে না, ভালো মতো পানি নিতে পারছে না, সেটা হচ্ছে নেতিয়ে পড়বে, শুকিয়ে যাবে, ফল হবে না, বাড়বে না, ঠিক আছে? তাহলে আমরা কি বুঝতে পারলাম যে সত্যি সূর্যের আলোটা দরকার, এই সত্যতা তো যাচাই হলো, তাই না? আচ্ছা, এরপর পর্যবেক্ষণ ও উপাত্ত গ্রহণ। আমরা পর্যবেক্ষণ কিন্তু অলরেডি করলাম, ঠিক আছে? তোমরা তো দেখতে পেলে যে কিভাবে একটি ভালো গাছ, সেম গাছ ভালো হলো বারান্দায় সূর্যের আলো বাতাস সবকিছু পেয়ে, আর কিভাবে হচ্ছে অন্ধকারে সে হচ্ছে নেতিয়ে গেল, শুকিয়ে গেল। আচ্ছা, প্রাপ্ত উপাত্ত বিশ্লেষণ, এরপরের যে পয়েন্টটা সেটা হচ্ছে প্রাপ্ত উপাত্ত বিশ্লেষণ। আমরা যেটা পেলাম সেটা আসলে ব্যাখ্যা করলাম যে আসলে ব্যাপারটা কি ঘটেছে। তার মানে এটাই প্রমাণিত হলো যে পানি যদি না দিই আমরা গাছে, আর যদি সে আলো বাতাস না পায়, তাহলে অবশ্যই সে ভালো নিজের জন্য খাবার রেডি করতে পারবে না, তাই না? তাহলে সে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আচ্ছা, সম্ভাব্য ফলাফল গ্রহণ এবং বর্জন। তাহলে হচ্ছে আমরা তো পেয়ে গেলাম প্রমাণ, ওইটা আমরা গ্রহণ করব, এরপর ফলাফল প্রকাশ করব। তাহলে ওভারঅল বৈজ্ঞানিক প্রক্রিয়া ধাপসমূহের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে এটা হচ্ছে একটা বৈজ্ঞানিক প্রক্রিয়া এবং এটাই হচ্ছে জ্ঞান এবং এটাই হচ্ছে বিজ্ঞান।
আচ্ছা, এই আমির স্যার,
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা দেখো, এই ওভারঅল
এটা কি অ্যাডমিন ফাইভের গ্রুপে আমি অ্যাডমিন হয়ে গেছি, আমি করছি সেটা।
আমরা হচ্ছে বৈজ্ঞানিক প্রক্রিয়াটা আজকে দেখলাম। এরপর এর মধ্যে যে ছকের মধ্যে এর মধ্যে আমরা দেখলাম পরীক্ষণ, ঠিক আছে? পরীক্ষণে আমরা কি পাবো? পরীক্ষণে বেঁচে থাকার জন্য গাছের পানি দরকার কিনা সেটা পরীক্ষা করা। পরীক্ষণ পরীক্ষণ দেখে আমরা হচ্ছে দেখো এখানে পদ্ধতি আছে কতগুলো।
সমস্যা নির্ধারণ, জানা তথ্য সংগ্রহ, আনুমানিক সিদ্ধান্ত গ্রহণ, পরীক্ষণের পরিকল্পনা, পরীক্ষণ, উপাত্ত বিশ্লেষণ এবং সিদ্ধান্ত গ্রহণ এবং লাস্টে ফল প্রকাশ। তোমরা কিন্তু অলরেডি করে ফেলেছো, ঠিক আছে? আচ্ছা, আর এর ভিতরে যেগুলো আছে সেগুলো কিন্তু তোমরা অবশ্যই পারলে তোমরা বাসায় এরকম করতে পারো। তোমাদের তো গাছ লাগানোর অভ্যাস আছে, থাকতেই পারে, তো নয়তো তোমরা দুইটা গাছ তোমার আব্বু আম্মুকে বলে আনবে। তো এই বৈজ্ঞানিক প্রক্রিয়াটা তোমরা নিজের চোখে দেখতে পারলে তোমাদের আরো ভালো লাগবে। আচ্ছা, এরপরে হচ্ছে পরিমাপের প্রয়োজনীয়তা। পরিমাপ তোমরা প্রথমে দেখো, আমরা প্রথম পেজে চলে আসি। এই যে পরিমাপ, এখানে তোমরা স্কেল দেখতে পাচ্ছ, স্কেল, থার্মোমিটার, তোমরা তো সবাই থার্মোমিটার চেনো। আচ্ছা, থার্মোমিটার দেখো, আমরা প্রতিনিয়ত প্রতিদিন কোনো না কোনো কোশ্চেনের সম্মুখীন হই। তোমার বয়স কত, তোমার ওজন কত, তোমার হাইট কত। আচ্ছা, তো এইসব যদি আমরা বলতে চাই তাহলে অবশ্যই আমাদের মাপতে হবে আমার হাইট কত, আমার ওজন কত, এগুলো কাউন্ট যে করি আমরা, ওইটাই হচ্ছে পরিমাপ, ঠিক আছে? যেমন থার্মোমিটার তোমরা দেখবে, এই থার্মোমিটার দিয়ে কি করি আমরা, টেম্পারেচার রিডিং নেই, আমার জ্বর হলো কিনা, আমার খারাপ লাগছে, আমি জ্বরটা মাপি, ওই যে তাপমাত্রা পরিমাপ করলাম, বুঝেছো? ওই তাপমাত্রা রিডিং নিয়ে ওইটাই হচ্ছে পরিমাপ। তেমন হচ্ছে উচ্চতা, ওজন, সময়, তাপমাত্রা সবকিছুর আলাদা আলাদা পরিমাপ এবং পরিমাপের হচ্ছে আলাদা আলাদা একক আছে। আমরা সবকিছুই আস্তে আস্তে করবো। আজকে তো প্রথম ক্লাস, এখন একদম ডিটেলে না শুরু করি তোমরা বোর হয়ে যাবা। ওকে, তাহলে আজকে আমরা দুইটা পড়লাম। আচ্ছা, যেটা শুরু করেছিলাম পরিমাপের প্রয়োজনীয়তা, তোমরা তো এখন বুঝলা যে হচ্ছে কেন প্রয়োজন, আমাদের পরিমাপটা কেন প্রয়োজন। কারণ দৈনন্দিন জীবনে হচ্ছে কোশ্চেন করবে, ওটার অ্যান্সার দিলে, এখন যদি আমি বলি আমার ওজন হচ্ছে এত মিটার বা এরকম হবে, কিন্তু আলটিমেটলি আমরা একটা নির্দিষ্ট একক থাকে, তাই না? যেমন কেজি এরকম, এটা আমরা অ্যাকুরেট ইউজ করি আমরা ডেইলি লাইফে, সেই জন্য আমাদের এটা ভালোভাবে জানতে হবে। আচ্ছা, আমরা চার নম্বর পেজে যাই। তোমরা চার নম্বর পেজে দেখো, দেখো এখানে কাজের একটি সংজ্ঞা দেওয়া আছে, হ্যাঁ, সুন্দর করে লেখা। দৈনন্দিন জীবনের দশটি ঘটনা লিপিবদ্ধ করে একটি তালিকা তৈরি করো যাতে সঠিক পরিমাপ প্রয়োজন। আচ্ছা, এটা হচ্ছে সংজ্ঞা না, আমরা হচ্ছে দৈনন্দিন জীবনে তোমরা বাসায় করতে পারো, তোমরা যেহেতু বাসায় রয়েছো, তোমরা দৈনন্দিন জীবনে যে কাজ করো সেটার একটা তালিকা রেডি করতে পারো। আচ্ছা আচ্ছা, এরপর হচ্ছে পরিমাপের একক সম্পর্কে যে বললাম, এই এককটা হচ্ছে একক। তারপরে এখানে দেখো মৌলিক যৌগিক এখানে অনেক একক আছে। আচ্ছা, আজকে তাহলে তোমাদের আমি এই পর্যন্তই পড়াই, পরিমাপের প্রয়োজনীয়তা পর্যন্ত। তোমরা হচ্ছে এই কয়েক দুই তিনটা পেজ পড়ে নিও, কারণ হচ্ছে পড়ালাম সেটা তো তোমাদের রিভিশন করতে হবে, রাতে অবশ্যই পড়তে বসবে। আর হচ্ছে আমরা হচ্ছে গদবাঁধা পড়বো না, অনেক সুন্দর সুন্দর ইনফরমেশন জানবো, মজার মজার, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আর জানতে তো সবারই ভালো লাগে। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।
হ্যাঁ ম্যাম।
আর আজ এই পর্যন্তই, আবার নেক্সট ক্লাসে দেখা হবে। খোদা হাফেজ।